রাসুল সাল্লাহ আহসালাম বলেছেন। বাল্লেগু আন্নি বলা আয়। আমার একটি কথা তোমাদের জানা থাকলে অন্যকে বলে দাও দুই ও হাদ্দেসু আনবানী ইসরাইল ওলা হারাজ। বানী ইসরাইলের কাহিনী বল কোনো দোষ নেই। তিন অমান কাদাবা আলাইয়া এমতা আম্মেদান ফলিয়ে তাবাও আমা কাদা হমিনেন নার। কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে। আর সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম সে যত বড়ই হুজুর হোক না কেন এই কথার ভিতরে উমার রাজি আল্লাহ তাল্ল আছেন আপনার পীর সাহেব দরুর কথা তার মানে যে যেকোনো ব্যক্তি উমার রাজি আল্লাহতালহ যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে এবং ফলাফল হবে বয়াবহ যদি চো উমারের এত ইমান বেশি উমারের ইমান এত বেশি উমার রাজিয়াল ইমান এত বেশি যে রাসুল সাল্লাম বলছেন যে উমার তুমি যে রাস্তা দিয়ে চলো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আর আপনার পীর আর আপনার হুজুরের কথা বলি আপনার পীর সাহেবের রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনার পীর সাহেবকে শয়তানেই চালায়। নইলে নিজের তরিকা ঠিক করলো কি করে প্রত্যেকটা কথার পিছনে বলতে হবে আল্লাহ তালা বলেছেন আয়াত নাম্বার এত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস নাম্বার এত হাদিসটি সহি সহি কেন বলতে হবে কোরআন মাজিদের ভিতরে কেউ আয়াত নতুন ভাবে ঢোকাতে পারেনি কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণে যার নাম তাফসির ওতে লক্ষ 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 মিথ্যা কথা ঢোকানো আছে আর হাদিসে মানুষ মিথ্যা ঢোকিয়েছে প্রায় তিন লক্ষ জাল আছে আর আমাদের বাড়িতে আছে প্রায় হাজার যেকোনো সময় আমরা দশ হাজার হাদিস নিয়ে বসে আছি চাইলে আপনাকে দেখাবো তাহলে ধর্মের নামে মিথ্যা কথা আছে আর এখন যদি বক্তাদের বক্তব্য নোট হতো তারা যেভাবে বলছে যে আল্লাহ রসুল বলেছেন ধর্মে আছে এখন যদি জাল হাদিস নোট হয় তার মানে যেটা বক্তব্য ধর্মের নামে সেটাই জাল হাদিস বুঝতে পারলেন না মনে হয় বললেই একজন হুজুর বললেন যে এরকম একটা কথা সুমান আল্লাহ বললে এত নেকি হয় এক টাকা দান করলে ঊনপঞ্চাশ কোটি টাকা দানের নেকি হয় এটাই ধরেন একটা হাদিস তো এইভাবে যদি মিথ্যে কথা ধর্মের নামে নোট হয় তো এখন জাল হাদিস হবে কয়েক কোটি এখন তো আর নোট হয় না নোট হয়ে আছে ওটা এখন মানুষ সামনে নিয়ে আসছে এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে চিরদিনের জন্য একটা বিশেষ সতর্ক বাণী থাকছে আপনারা আলেম আলমাদের কথা শুনুন তবে আল্লাহ আল্লাহতালা যেভাবে শুনতে বলেছেন সেভাবে আল্লাহ আল্লাহতালা বলেছেন ফস আলু আহলার ইংকুম তালামুন তোমরা জানা মানুষের নিকটে জানো এক প্রমাণ সহকারে এক জানা মানুষের নিকটে জানো দুই প্রমাণ সহকারে জানো বক্তাকে দাওয়াত দেওয়ার আগে প্রমাণ হতে হবে ইনি জানা কিনা